স্বরবর্ণ। অ, অয়ে অলি, অলি আসে ফুলের বনে। আ, আয়ে আম, আম খাবো দাদুর সনে। হর্ষই, হর্ষইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। হর্ষ উ, হর্ষউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা উঠে রোজ সকালে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে এবাদত, এবাদত করলে ঐ, ঐতে ঐকতান, ঐকতানে সুর হয়। উ, উতে উল, উল খেলে গলা ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে রোগ সারে।